আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের এই লেকচারে মান নির্ণয়ের ম্যাথ শিখব। সো এখানে দেখেন যে দুইটা ম্যাথ দেয়া আছে, বলছে যে A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি হলে এ প্লাস বি এর মান কত। এবং সেকেন্ড যে ম্যাথ ম্যাথ দেয়া আছে সেটা বলছে A plus B equal nine M এবং এ বি ইকুয়াল আঠারো এম স্কোয়ার হলে এ মাইনাস বি এর মান কত। এই দুটা ম্যাথ করার জন্য আমাদের সর্বপ্রথম যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আমাদের সূত্রগুলো লাগবে বা সূত্রগুলো মুখস্থ করতে হবে, ঠিক আছে? তাহলে একটা বিষয় আমি বলে রাখি যে আমাদের আমরা দুইটা সূত্র শিখছিলাম এরকম যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি শিখছিলাম যে A minus B whole square plus four A B, then আর একটা শিখছিলাম এ মাইনাস বি হোল স্কোয়ারের, তাহলে কি এটা A plus B whole square minus four A B. So আমি এইটা ম্যাথকে এক নাম্বার হিসেবে কাউন্ট করলাম, এটাকে দুই নাম্বার হিসেবে কাউন্ট করলাম। তাহলে এক নাম্বারের সমাধানের ক্ষেত্রে আমরা দেখি এক ন এক নং সমাধান এক নং সমাধানের ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের কি কি দেয়া আছে। দেয়া আছে কি দেয়া আছে A minus B equal four এবং এ বি ইকুয়াল সিক্সটি। তাহলে আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি আমাদের এই সূত্র যে এ প্লাস, যেহেতু আমাদের প্লাসের মান বের করতে বলছে, সো আমাদের এখানে প্লাসের সূত্র ইউজ করতে হবে। তাহলে আমরা কি জানি A plus B whole square equal কি A minus B whole square plus four A B, তাই না? তাহলে এখন দেখেন যে মাইনাসের মান কিন্তু দেয়া আছে, মাইনাসের মান কত দেয়া আছে ফোর, সো এখানে ফোর বসাই দেন। তাহলে আমাদের কি হবে ফোরের উপর স্কোয়ার প্লাস ফোর গুণন এ বির মান আমাদের কত দেয়া আছে এ বি সিক্সটি, তাহলে এটা কত হয় ষোলো যোগ চার ছয় চব্বিশ, ঠিক আছে? সো এটাকে যদি আপনি ইয়ে করেন তাহলে কত হয় এখানে ছয়, আর এটা কত হবে দেখেন তো একটু যে পাঁচ দুই দুইশো ছাপ্পান্ন। তাহলে এ প্লাস বি কত পাবো আমি, এ প্লাস বি ইকুয়াল, তাহলে এখানে যেহেতু আমাদের বর্গ আছে এদিকে গেলে কী হবে বর্গমূল হবে দুইশো ছাপ্পান্ন, ঠিক আছে? তাহলে কত পাবো আমি দুইশো ছাপ্পান্ন। তাহলে এখন যদি হচ্ছে যে আমার একটা কাজ করি যে দুইশো ছাপ্পান্নর হচ্ছে আমরা যদি ক্যালকুলেটর দিয়ে যদি এর বর্গমূলটা বের করি তাহলে কত হয় দেখি যে দুইশো ছাপ্পান্ন তাহলে কত হয় আমাদের ষোলো। তাহলে এখানে এ প্লাস বি এর মান আমি কত পাবো ষোলো, অতএব এ প্লাস বি ইকুয়াল ষোলো। তাহলে সেমভাবে যে পরের আমাদের ম্যাথটা দেয়া আছে এটা আমরা সমাধান করি, দেখি কি বলছে। এখানে দেখেন যে বলছে এইটা একটা বিষয় বলছে যে A plus B equal nine M এবং এ বি ইকুয়াল কত আঠারো এম হলে এ মাইনাস বি কত। তাহলে আমরা কি জানি, আমরা জানি A minus B whole square সূত্র কি A plus B whole square minus কত ফোর এ বি, তাই না? তাহলে এখন দেখেন যে প্লাসের মান কত দেওয়া আছে nine M, so nine M এর উপরে স্কোয়ার মাইনাস ফোর গুণন আঠারো এম স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখেন নয় নয়ের উপর যদি আমি বর্গ করি, নয়ের উপর বর্গ করলে কত একাশি এম স্কোয়ার মাইনাস আঠারো গুণন নয় কত হয় চার আষ্টে বত্রিশে দুই, চার ওকে চার, পাঁচ ছয় সাত, তাহলে বাহাত্তর এম স্কোয়ার। তাহলে এখানে যদি আমি যোগ বিয়োগ করি তাহলে কত পাবো নাইন এম এম স্কোয়ার। তাহলে কী পাইলাম এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের মান পাইলাম nine M S nine M square. আমাদের কার মান বের করতে বলছে এ মাইনাস বি না, so A minus B equal কী হবে, এইটাই দিয়ে গেলে হবে বর্গমূল, তাহলে নাইন এম স্কোয়ার। তাহলে নাইনের যদি আমি বর্গমূল বের করি পাবো তিন, এম স্কোয়ারের বর্গমূল করলে এটা এটা কাটা, তাহলে আমি কত পাবো এম। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনারা খুব সহজেই যদি হচ্ছে যে এরকম মান দেয়া থাকে তাহলে খুব সহজেই আপনারা বর্গ নির্ণয় করতে পারবেন। ধন্যবাদ।